হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদেরকে একটা নতুন জিনিস বানানো শেখাবো, সেটা হচ্ছে প্যাঁচার মুখোশ। তো চলুন দেখি কিভাবে আমি বানিয়েছি। ফার্স্টে আমি এক ধরনের পেপার নিলাম, কালার পেপার বা ইচ্ছা পেপার নেওয়া যাবে। নিয়ে এটা ভাঁজ করলাম। এখন আমি একটা হার্ট শেপ করব। হ্যাঁ, একটু বেকাতার হচ্ছিল, তারপর আবার ঠিক করলাম আর কি। হার্ট শেপটা যখন করলাম, তারপর আবার কাটতে হবে। কেটে অর্ধেক হার্ট শেপ থেকে পুরোটা হার্ট শেপ হবে আর কি, হার্ড শেপ। তো এখানে আমি কাটছি, ঠিক করে কেটে নিতে হবে। এই যে এখানে আমি পেপারটা বের করছিলাম, এই যে কেটে এবার যে কোনা আছে না, কোনাটা একদম হার্ডের মাঝখানে কোনা লাইনের মতো সেখানে দিতে হবে। তারপর ওখানে আঠা দিয়ে ঠিক করে লাগাতে হবে, না হলে ওটা খুলে যায় আর কি। ফুলা ফুলা থাকতে হবে, ভাঁজ করে ফেলা যাবে না, তবে করার সময় ভাঁজ হয়ে যেতে পারে। তো আমি করে ফেলেছি। এখন আমার একটা হোয়াইট পেপার লাগবে চোখগুলো করার জন্য। একটু ভালো করে দেখবেন, এটা কিন্তু একটু কঠিন হতে পারে। ভাঁজ করে নিয়েছি, তো সার্কেলটা এঁকেছি। আঁকার পর তো আমি আবার কাটবো এটা। তো এই যে কেটে ফেলছি। এবার মাঝখানে ধরে মাঝখানে আঙ্গুল পর্যন্ত কেটে তারপর হচ্ছে একটা করে ওই যে ওদিক দিয়ে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নিতে হবে। পরে আপনি যদি দেখতে চান বলে দিন কমেন্টে কোনভাবে এটা করা হয়েছিল। তো এই যে আঠা দিয়ে লাগিয়ে ফেলেছি, এবার একটু শুকিয়ে নিলাম ওরকম করে। নুবা আবার বই ছিঁড়েছিল আর কি, ওটা কিছু না। তো এবার হচ্ছে আমরা হাত দিয়ে একটু চেপে চেপে হচ্ছে এটা ভূতের মতো করে নিলাম, যাতে চোখটার ভিতরে কিছু বসানো যায়, রঙিন কিছু। হ্যাঁ, এই যে পিছনে আঠা লাগিয়ে পিছন পর্যন্ত লাগাতে হবে আর কি, ওটুকুই। তো এই যে আমি আর একটা লাগিয়ে নিলাম, দুইটার একটু খারাপ হয়েছিল কারণ আমি অত ঠিক করে পারি না। তো এখন আমি লাল থেকে একটু নাকটা কেটে নিলাম। নাকটা হ্যাঁ যে কোনো কালার দিতে পারেন। আর ওখানে একটু আঠা লেগে থাকার কারণে আমার আঠাই বের করা লাগেনি, ওখানে দিয়েছি, ওখান থেকে লেগে গেছে আর খুলছে না। তো এখন নুবা এসেছে 10 বছর পর কাটাকুটি করতে। ও নিজে নিজে কাটতে পারে, আপনারা ভয় পেন না। নিজে নিজে কত জিনিস কেটেছে ও। আর আঠা তো অফকোর্স নষ্ট করেছে। ওই যে ট্রায়াঙ্গেল শেপটা কেটে নিয়ে আমি হচ্ছে হোয়াইট কালার দিয়ে, কিন্তু এটা হোয়াইট কালারই ট্রায়াঙ্গেল শেপটা কেটে নিয়ে তারপর আমি একটু চকলেটের মতো ডিজাইন করলাম আর কি, ওরকমই করতে হবে। তো এখন আমি পিছনে একটা রেইনবো শেপের মতো করে তারপর আমি ওখানে লাগিয়ে দিলাম, এই যে ছোট্ট বনু। আর আমি এটা লাগিয়েছি। এখন হচ্ছে যেটুক বানিয়েছি সেটুকু কি দেখাবো।
দেখালাম এই যে। তো এখন এই তো 100,000টা আঠা নষ্ট করেছে। আর আমি মাথার দিকটা, এই মাথার একটা জিনিস আছে, মানে যে কি যেন বলে মালার মধ্যে এরকম একটা জিনিস, তো ওই যে দেখুন মাথায় একটা অরেঞ্জ আছে। এখন হচ্ছে আমি কাঠি বানানো হয়েছে আমার, তো আমি কাঠিটা লাগিয়ে দিলাম। তবে লাগাতে একটু কষ্ট হয় আর কি, তাও চেপে চেপে লাগিয়েছি। এর আগেও একটা বানিয়েছিলাম, কত কষ্ট লাঠি বানাতে। হ্যাঁ হ্যাঁ, আর লাঠি না ছাড়াও আপনার চাইলে বানাতে পারেন, এটা কিন্তু অনেক ইজি। তো আমার প্যাঁচার মুখোশ ডান, আপনারা চাইলে যে কোনো সময় ইউজ করতে পারেন, এমনকি বাইরে গেলে পাখা হিসাবে।